হয়তো কখনো কোনো একটা ভালো কাজ করেছিলাম, তাই হয়তো এরকম একটা উপহার আমি পেলাম। আজকে আমার কাছে বিশেষ একটা দিন, আমি অনেক বেশি খুশি এবং আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এরকম একটা উপহার কি আমাকে দিতে পারে মানুষ। আমি হয়তো কখনো অজান্তে কারোর জন্য ভালো কাজ করেছি। হঠাৎ চলে গেলাম ঢাকা, কেন গেলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো হঠাৎ করে আমার ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হলো। তো এখন বাসা থেকে বের হয়ে আমার শ্বশুর আমার আগায়া দিতেছিল। আমার বাসা থেকে স্টেশনটা তো খুব বেশি কাছে, সেটা আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো 2 মিনিটের মতো লাগে, তাই হাইটে চলে আসলাম। আর ভোরবেলা এখন বাজতেছিল সকাল 5টা। তো ফজরের সালাত আদায় করেই বের হয়ে গেছি, কারণ আমার ট্রেনটা ছিল 5:30টার দিকে। এখানে এসে দেখি পুষ্কুনির মানে ওয়েদারটা অসাধারণ ছিল। চলে আসলাম স্টেশন, আর স্টেশনে তো পুরাই মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর অনেক বেশি ভালো লাগতেছিল। বৃষ্টি নেমেছিল, তার জন্য আর বেশি ভালো লাগতেছিল। আর এখানে এসে কিছু পেন্টিং দেখলাম, অনেক বেশি ভালো লাগলো। স্টেশনে এই পেন্টিং করার পর আর আসা হয় নাই। খুব দেখেন সবাই খুব ব্যস্ত, এক একজনের গন্তব্য স্থানে পৌঁছাবে, তাই মানুষ অপেক্ষা করতেছে ট্রেনের জন্য। এই অপেক্ষা জিনিসটা যে কতটা খারাপ, কতটা কষ্টদায়ক, কি বলবো, যে কেউ ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করে, কেউ বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষা করে, কেউ মানুষ কেউ অসুস্থ থাকলে তার জন্য অপেক্ষা করে। তো ট্রেন আসার অপেক্ষা ছিল। তো এরপর ট্রেনটা চলে আসলো, আর কিছু মানুষ ওখানে শুয়েছিল। যেই অবস্থায় থাকবেন না কেন আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আমি সবসময় এই জিনিসটা করি যে আমার চেয়ে উচ্চ লেভেলের যে মানুষগুলো আছে তাদের কখনোই আমি ফলো করি না, আমার চেয়ে নিচু লেভেলের যে মানুষগুলো আছে তাদেরকে আমি ফলো করি। কারণ যখন থেকে আমার চেয়ে হাই সোসাইটির মানুষকে যখন আমি ফলো করব, তখন আমার ভিতরে একটা লোভ কাজ করবে, আমি একটা লোভে পড়ে যাবো এবং অশান্তি ভোগ কাজ করবে। আর যখন আমার চেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে দেখব, তখন আমার ভিতরে একটা অন্যরকম একটা অনুশোচনা হবে, আমি ভালো থাকতে পারবো। আমি চলে আসলাম যেখানের কথা বললাম সেখানে। তো আমি ঢাকায় কিন্তু অলরেডি চলে আসছি, 8টার ভিতরে চলে আসলাম ট্রেনে, একটুখানি লেট হয়েছিল। তো এখানে এসে প্রথমে নাস্তা করলাম, আর নাস্তায় খিচুড়ি এবং পিঠা, ফল এ আর কি। এরপর দুপুরে খাওয়া দাওয়া করলাম। দেখেন রিজিক আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত, যেখানে আসি তারা আমাদের জন্য যে এত করবে আমি ভাবতেই পারি না যে কোনটা রেখে এতগুলো খাবার কিভাবে খাবো। আসলেই মানে আপ্যায়ন কাকে বলে, মেহমানদারি কাকে বলে, সেটা এখানে এসে দেখে গেলাম। আর কত রকম মানে অনেক বেশি কষ্ট করেছে, সামান্য কয়েক একটা ঘন্টার ব্যাপার, কিন্তু এই আন্টিরা আমার জন্য অনেক বেশি করেছে। আল্লাহ তাআলা তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা তাদের হাজার বছর বাঁচিয়ে রাখো, আর এভাবেই আমাদের পথ দেখাক, ইসলামিকের দিকে পথ দেখাক, এবং আমরা যেন অন্যকে দেখাতে পারি এই সুযোগটা করে দেখ।
এরপরে এখন হলো আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আর এখানে আন্টি বলতেছিল, আরেকটা আন্টি আমাকে একটু সহযোগিতা বলছে যে আদিবা এভাবে এখন ভিডিও করো, মানে আমি কিছু খাবার দেওয়ার আগে ভিডিও করে ফেলছিলাম। এরপর বিকেলে আসার সময় আবার নাস্তার আয়োজন করছে। ভাই এত খাবার কি খাওয়া যায়? মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে যে কীভাবে মানে আমি কোনটা খেতে মানে পছন্দ করি এবং কি মানে আপ্যায়ন কি জিনিসটা। এরপর দেখেন সবচেয়ে বড় একটা জিনিস যে তারা আমাকে তো আপ্যায়ন করছেই, তারপরে বড় একটা কথা দেখেন আমাকে কি গিফট করলো। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এটা যখন আমার হাতে তুলে দিয়েছেন আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। এরপর জামাও গিফট করেছে যে আমি কি আসলেও এটা পাওয়ার যোগ্য যে আমাকে কোরআন মাজিদ গিফট করেছে, যেটা আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল বাংলা কোরআন মাজিদ, আর সেটা আমি এখানে যে পেয়ে গেলাম, যে এটার মাধ্যমে আমি দেখেন পড়তে পারবো। মানে কি একটা আল্লাহ হয়তো চেয়েছে আমাকে জিনিসটা তারা গিফট করবো, হাজার হাজার শুকরিয়া। এরপর ওখান থেকে কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আসার সময় এই যে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, তারপর তো গাড়ি পেয়ে গেলাম। আর ঢাকা শহরে এভাবে রাস্তাঘাটে মানে বেশি লাইটিং থাকে, অনেক বেশি ভালো লাগে এই ব্যাপারগুলা। আজকের দিনটা আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি ভালো কেটেছি। এরপর স্টেশনে চলে আসলাম। আর স্টেশনে এসে তো এত বেশি মানুষের ভিড় ছিল, তো অনেক বেশি মানুষের ভিড় ছিল, এরকম ভিড় আমি কখনো আর স্টেশনে দেখি নাই। তো এত মানুষের কারণে ট্রেনটা এত প্রচুর পরিমাণে ভরেছে, মানে আর ট্রেনে উঠতে পারলাম না। এরপর হলো প্রচুর খারাপ লাগতেছিল, একটুখানি কেমন যেন লাগতেছিল, তাই একটা দাদুর কাছে চাই একটা পান খাইলাম স্টেশনে বসেই। এরপর এই স্টেশনটা যেহেতু মানে ট্রেনটা যেহেতু মিস করেছি, তাই একটা প্রাইভেট কার ভাড়া করলাম বাসায় আসার জন্য। তো এটা দিয়ে বাসায় চলে আসলাম। তো আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো একটা দিন আমার কাটলো। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।